ভারত বাংলাদেশ সীমান্তে রাম-সীতা মন্দির পরিদর্শনে এলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী। বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের ভারত বাংলাদেশের হাকিমপুর বিথারি গ্রাম পঞ্চায়েতের সোনাই নদীর ওপরে রামসীতা মন্দির পরিদর্শনে আসেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। তিনি এলাকার মানুষের সমস্যার কথা ভেবে দ্রুত তারের কাটার ব্যবস্থা কেন্দ্র সরকার যাতে করে দেয় সেই নিয়ে আলোচনা করবেন বলে জানিয়েছেন। তিনি বলেন, স্থানীয় পঞ্চায়েত যদি সহযোগিতা করে তাহলে উন্নয়নের কাজ করতে আমার কোনো অসুবিধা নেই। বহু আগে দেশভাগ হয়েছিল, সেই সময় কংগ্রেস সরকার কেন্দ্রে ক্ষমতায় ছিল, তারা তাদের মতন করে সীমানা তৈরি করেছেন, সেই কাজ না ভেবে করেছেন, যার কারণে সমস্যায় পড়তে হচ্ছে সীমান্তবাসীর। কারোর বাড়ির ওপর দিয়ে চলে গিয়েছে সীমানা, কারোর রয়েছে বাসঘর ভারতে, আবার কারোর রয়েছে রান্নাঘর বাংলাদেশে। এই সমস্যা দ্রুত সমাধান করার চেষ্টা করব। রাজ্যে এসএসসি দুর্নীতি নিয়ে নতুন করে বিভিন্ন রাজনৈতিক দলের বিধায়কদের নামের তালিকা সামনে এসেছে। সে প্রসঙ্গে তিনি নাম না করে নিজের কাকিমা অর্থাৎ রাজ্যসভার সাংসদ মমতাবালা ঠাকুরের উদ্দেশ্যে বলেন, কারোর যদি কোনো সমস্যা না থাকে তাহলে সিবিআই ডাকলে অসুবিধে কোথায়? Bureau report, rising Bangla.
সমস্যা থেকে বড় কথা হচ্ছে, যখন এই ল্যান্ড ডিমার্কেশন করা হয় সেই সময় সবচাইতে বড় ফল্ট, যে লোকটা যে লোকটা ডিমার্কেশন করে এই ল্যান্ড, তার সেই লোকটা জীবনে কোনোদিন ইন্ডিয়ায় আসেনি, ঠিক আছে? তো সেই লোকটা যখন ইন্ডিয়া আসেনি, সে এক মাসের মধ্যে দেশ ভাগ করে দিয়ে চলে গেল। এমনভাবে দেশ ভাগ করেছে কারুর ঘরের উপর দিয়ে গেছে। এখন তখন তো আর এত ওই তার কাটা মার্কাটা সব ব্যাপার ছিল না, দীর্ঘ সময় কংগ্রেসের শাসন জামানা থেকে হয়ে আসছে, কোনোদিনও বর্ডার ফেন্সিং সেভাবে কিছু করাই হয়নি। তো যে কারণে এই সমস্যাটা চলছে। আমি আগামী দিনে হাকিমপুরের যে সমস্যাটা আছে ওই সমস্যাটা আমি ঠিক করে দেব, কারণ ওই চেকপোস্টটা নিয়ে একটা বড় সমস্যা আছে এবং ওটার সঙ্গে আমার সঙ্গে কথা হয়েছে। আগামীতে ওটা ঠিক হবে, সব ওটা ঠিক হয়ে যাবে। ওখানে মানুষরা যাতে সমস্যা না ফিল করে, কারণ একবার এই সমস্যা করতে গিয়ে সে উল্টে আমার সমস্যা হয়ে গেল, আপনারা ভালো করে জানেন, ঠিক আছে? তো এখন দেখা যাক কতদিন লাগে এটাকে কি করে, এখানে তো সবই তো বোঝেন।